শক্ত ভিটা, এই দেখেন কত বড় জায়গা দেখেন ভেঙে গেল। আর তাই এই দেখেন, এই যে মাত্র ভেঙে পড়লো। তাহলে বুঝতে পারছেন যে কতটা কষ্টে এই নদী এলাকার মানুষ বসবাস করে থাকে। আর এরা যে কিভাবে বসবাস করে থাকে এটা শুধুমাত্র এই নদীর কিনারে যারা বসবাস করে তারাই বুঝে, তারাই জানে। এই যে নদীর কিনার এই মাত্র ভেঙে পড়লো, এই জায়গাটি, এই জায়গাটি মাত্র ভেঙে পড়লো, এই জায়গাটি। আর এখন তো বুঝতে পারছেন যে এই নদীর কিনারে জমির দাম এত সস্তা হওয়ার পরে কেন তারা এই যে নদী কিনার ছেড়ে, এই যে নদীর চর ছেড়ে চলে যায় আপনার অন্য এলাকাতে। আর এই নদীর আছে, এই যে নদীর চরগুলোর দাম এত কম হয় কেন? ভাই ঠিক আছে, আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য সাময়িকভাবে আসতে চান আসতে পারেন, কিন্তু স্থায়ীভাবে আপনি এখানে কিছু করবেন এই আশা করিয়েন না ভাই, ঠিক আছে? কারণ এই চরটা, চরগুলো কিন্তু খুবই ক্ষণিকের একটি জায়গা। আপনি ক্ষণিকের একটা মানে কি বলবো, সাময়িকভাবে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন, কোনো সমস্যা নাই, ওকে ফাইন। আপনি আসেন ভাই, এখানে কিছু জমি লিজ নিয়ে বা আপনি এমনিতেই থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি এখানে এই করবেন সেই করবেন, এই চিন্তা ভাবনা মাথা থেকে ছেড়ে ফেলুন ভাই। বুঝতে পারছেন তো? আপনার চোখের সামনে আমি কিন্তু ভিডিওতে, এটা কিন্তু কোনো ইয়া ভিডিও না, আমার চোখের সামনে ভাই ভেঙে পড়লো, কয়েকটা ভেঙে পড়ছে, আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। অবস্থা এই যে কত বড় বড় ঢেউ এখানে আছড়ে পড়ছে। তো আপনারা চিন্তা ভাবনা করে এই চরে আসুন। তো আমি আপনাদেরকে আরো দেখাবো। এই যে মাত্র আর একটা, এই যে আর একটা খন্ড, এই যে ভেঙে পড়লো, এই দেখেন মাত্র এই জায়গাটা ভেঙে পড়লো, এই জায়গাটা দেখতে পাচ্ছেন? তারপরে এই যে এই জায়গাগুলো, এই যে কি অবস্থা দেখেন নদী, এই যে কত বড় বড় ঢেউ, এই ঢেউয়ে এই চর ভাঙতে ভাঙতে একবারে ভিতরে ঢুকে যাচ্ছে। এত বড় একটা চর ভাঙতে ভাঙতে একটা নদীতে পরিণত হচ্ছে, কি একটা অবস্থা। এই যে ভিডিওগুলো দেখছেন, এই যে এখানে যে উঁচু অংশটা দেখছেন, এটা কিন্তু এক সময় একটা বাড়ি ছিল, একটা বাড়ির অংশ ছিল, একটা বাড়ির ভিটা ছিল, একটা মানুষের ভিটা মাটির একটা ইয়ার জায়গা ছিল। এই যে এই জায়গাগুলো, এই যে এগুলো খুব দ্রুতই চলে যাবে। এগুলো সব একসময় বাড়ি ছিল না, একসময় এক বাড়ি ছিল না এগুলা। যে এই যে দেখতে পাচ্ছেন, বছর খানেক আগেও তো বাড়ি ছিল, এই যে এগুলো সব বাড়ি ছিল, এগুলো সব ভাঙতে ভাঙতে। ভাই এটা কি হয়েছিল আপনার? এই যে পায়ে অ্যাক্সিডেন্ট। ও, আপনার বাসা কি এই চরে? ও আচ্ছা। এই যেগুলো এক সময় সব বাড়ি ঘর ছিল, কিন্তু ভাঙতে ভাঙতে সব বাড়ি ছিল না, সব তো বাড়ি ছিল, এই যে সব ভিটি, বাড়ির ভিটি।
হ্যাঁ, আর এগুলো সব ভাঙতে ভাঙতে এখন এমন একটা অবস্থা অবস্থায় চলে গেছে যে দেখেন, আর এই যে মাত্র এই মাত্র এই যে নদী ভেঙে এটা পড়লো, ওই যে ওখান থেকে, ওই যে কিছুক্ষণ আগে কতখানি দেখালাম, দেখেন ভেঙে চলে গেছে। দেখছেন? এই যে আমরা হয়তো শখ করি নদীর কিনারে আসতে, একটু প্রাকৃতিক সৌন্দর্যের কাছাকাছি থাকতে, কিন্তু যারা এই চরে বাস করে তারাই জানে যে চরে কতটা কষ্ট, তারা কতটা কষ্ট করে এই চরে বসবাস করে থাকে। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, এই চর কিভাবে ভেঙে ভেঙে চলে যাচ্ছে নদী গর্ভে। এই যে এই জায়গাটাও যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, দেখতে পাচ্ছেন। আর এই যে আমার পাটা যেখানে দাঁড়ানো একবারে কিনারে, এটাও ভেঙে পড়তে পারে, একটু সাবধানে থাকাই ভালো। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় ঢেউ এসে পড়ছে, আর এই ঢেউ এসে পড়ার ফলে এই যে নিচের থেকে একবারে ভেঙে মানে নিচে নিচে গর্ত হয়ে যাচ্ছে, যাওয়ার ফলে উপর থেকে ভেঙে ভেঙে নদী গর্ভে চলে যাচ্ছে। এই যে আয় হায়, এই দেখ খোকা, এই যে মাত্র দাঁড়াইছিলাম, এই দেখ, এই যে ভেঙে পড়লো, এই যে ভেঙে পড়লো, কি একটা অবস্থা। এই যে এই জায়গাটা মাত্র ভেঙে পড়লো, এই জায়গাটাও ভেঙে পড়বে, কারণ নিচে একবার ইয়ে হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। এই যে এই জায়গাটা মাত্র ভেঙে পড়লো। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন। এই দেখেন এই গাছ ভেঙে চলে যাচ্ছে নদীর বুকে। এটা বড়ই গাছ ছিল, এটা একটা বড়ই গাছ ছিল। এইভাবেই কিন্তু ভাঙতে ভাঙতে সব নদী গর্ভে চলে যাচ্ছে। আসেন ভাই, আপনারা এই যে ইউটিউবের ভিডিও দেখে চলে আসেন না যে সস্তায় জমি কিনতে, আসেন নদীর কিনারে কিনে দেবো ভাই, আসেন। ভাই এই নদীতে কি পরিমাণ ভাঙে যারা এই চরবাসী তারাই জানে। আর তাই এই দেখেন, এই যে মাত্র ভেঙে পড়লো, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। এই যে এই জায়গাটা আপনার মুখের কথা মুখে থাকতে থাকতে ভেঙে পড়লো। দেখছেন ভাই কি অবস্থা। আসেন, জমি কিনবেন না, চলে আসেন। দেখেন এই যে কিভাবে নদী হচ্ছে, এই যে কিভাবে নদীর পাশে স্রোত গুলো বাড়ি মারছে। ভাই আসেন, এই যে যে কোনো মুহূর্তে এই যে এই জায়গাটা ভেঙে পড়বে, এই জায়গাটা যে কোনো মুহূর্তে পড়বে, এই যে জায়গাটা ভাই যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। আপনাদেরকে আপনাদেরকে বলছিলাম যে এই জায়গাটা ভেঙে পড়বে, এই যে মাত্র এই যে কলা গাছের উপরে এই যে এই জায়গা, এই দেখেন আবার ভেঙে পড়বে। আপনাদেরকে আপনারা যদি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, এই যে দেখেন, এই যে ভেঙে পড়বে। আপনারা যদি এই দেখেন, এই যে নদীর যে স্রোত, এই যে স্রোতের বাড়ি, এই বাড়িতে আমি আপনাদেরকে, আপনারা যদি এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন তো আপনাদেরকে আমি এই চরের এই যে নদী ভাঙনের যে লাইভ ভিডিও আপনাদেরকে আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনারা এই ভিডিও কন্টিনিউ করতে থাকেন তো কষ্ট হলেও কন্টিনিউ করুন, এবং এই সমস্ত ভিডিওগুলো দেখার পরে আপনারা আবেগে নয় বিবেক খাটিয়ে তারপরে চরে আসবেন, চরে আসার জমি জমি কেনার চিন্তা ভাবনা করবেন। ভাই আসলে আপনারা বলতে পারেন যে ভাই সবাই তো চরের এত সুন্দর সুন্দর ভিডিও করে, এই যে একশো টাকায় জমি পাওয়া যায়, ওই যে সামনে আর একটা আছে খন্ড ভেঙে পড়লো।
আর একটা খন্ড ভেঙে পড়লো। তা আপনারা বলতে পারেন যে ভাই সবাই তো এত সুন্দর করে রসালো ভিডিও করে, আপনি কেন করেন? ভাই আপনারা টাকা খরচ করে চলে এই দেখেন, এই দেখেন কত বড়। ভাই আপনারা আপনার টাকা খরচ করবেন ভাই, আপনার কষ্টের টাকা, আপনার কষ্টের টাকা, এই টাকাটা বিফলে যাক এটা আমি চাই না ভাই। এই কারণে আমি সব সময় আপনাদের সামনে সত্যটা তুলে ধরার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা কি, আপনি যখন কোনো পজিটিভ চিন্তা করবেন তার নেগেটিভটাও চিন্তা করে রাখা উচিত। এটা করে কি হয়, আপনি নানাবিধ যে আপনার সামনে বিপদগুলো আসতে পারে সেই বিপদ থেকে আপনি অনেকাংশে রক্ষা পেতে পারেন। কারণ আপনি যদি নেগেটিভ চিন্তাটাও করে রাখেন তাহলে আপনার প্ল্যানটাও সেরকম, আপনি প্ল্যান এর সাথে প্ল্যান বিও সেট আপ করে রাখবেন। তো তখন দেখা যায় কি আপনার বিপদের আহ, সম্ভাবনা থাকতে পারে, এই চিন্তাটা যদি মাথায় রাখেন তাহলে বিপদে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বা ক্ষতির পরিমাণটা আপনার কম হবে। দেখেন কি পরিমাণ নদীর ঢেউ এখানে, দেখেন কি পরিমাণ পানি মারতেছে, আপনারা দেখলেই বুঝবেন। ভাই এগুলো দেখার পরে আপনার কিন্তু এই যে চরের কিনারে এসে বসবাস করার শখ মিটে যায় ভাই। ভাই আমারও খুব ভালো লাগতো। আর এই ভালো লাগা থেকেই কিন্তু আমি চরে মানে কি বলবো, এমন কোনো সপ্তাহ নাই যে আমি একবার আসি না। বিশেষ করে শুক্রবারে আমি ফ্রি থাকি, আমি ওই দিন চলে আসি এই চরে। কি এমন একটা অবস্থা ভাই। আমার এই ভিডিও আপনার কাছে এই যে শব্দগুলো আহ, আপনি ক্লিয়ার নাও পাইতে পারেন, কারণ প্রচুর পরিমাণে বাতাস এখানে। আর এই বাতাসের কারণেই কিন্তু এই ঢেউ, এত বড় বড় ঢেউগুলো নদীর কিনারে আছড়ে পড়ছে। কি একটা অবস্থা। এই যে এত বড় বড় চর, এই যে এটা আবার ভেঙে পড়লো, এই যে মাত্র ভেঙে পড়লো, এই মাত্র ভেঙে পড়লো। কত ভাঙে ভাই, এই যে এত ভাঙলে কি করে মানে আপনি এই জায়গায় কিছু একটা আশা করবেন? কারণ এইভাবে যদি ভাঙতে থাকে চব্বিশ ঘন্টা যদি ভাঙে কতক্ষণ চ- কতখানি চলে যাবে আপনি হিসাব করছেন? কারণ আমার চোখের সামনে দেখলাম এইগুলো ভেঙে, এইগুলো এগুলো সব ভেঙে পড়লো, এগুলো সব ভেঙে পড়লো। দেখেন কি একটা অবস্থা। আপনারা যদি ভিডিও কিছুক্ষণ কন্টিনিউ করেন, এই দেখেন ওই দেখেন ওই দেখেন ভেঙে পড়লো। আপনারা ভিডিও কন্টিনিউ করলে আপনারা নজর পাবেন যে কি পরিমাণে নদী ভাঙন, বা নদী ভাঙে কিভাবে, এটা আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আর চরবাসীরা কেন এত অসহায়, তাদের ইনকাম থাকা সত্ত্বেও তারা কিন্তু কামাই রোজগার একবারে খারাপ করে। তারা কিন্তু যে পরিমাণ মাছ মারে, আর আমাদের এলাকায় মাছের দাম এত পরিমাণ, নদীর মাছের দাম এত পরিমাণ কল্পনা করতে পারবেন না। এক কেজি মাছ দুই হাজার টাকা বিক্রি হয়, তিন হাজার টাকা বিক্রি হয়, অবাক হয়ে যাবেন।
দেখেন আবার আবার ওই যে ভেঙে পড়বে, দেখেন ছোট ছোট আকারে ভেঙে পড়বে। এই দেখেন চিপ ধরে গেছে, বললাম না। দেখেন এই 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 যে এই মাটিটুকু গলে গেলেই, এই মাটিটুকু গলে গেলেই আবার এটা ভেঙে পড়বে। কারণ এই নদীতে আছে সিস্টেম কি, এই যে এই যে উপরে তো মনে করেন আপনার ইয়া আহ ঘাস, এগুলো বলতে একটু সময় লাগে। দেখেন কি একটা অবস্থা, দেখেন কি অবস্থা। এইভাবে যদি নদী ভাঙে আপনার কতক্ষণ টিকবে? মানুষের এই বাস্তবিটা কিন্তু কতক্ষণ টিকবে? তো বিরক্ত হেন না ভাই, আপনারা ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন ভাই। এই ভিডিওর মধ্যে কোনো ফর্মালিটিস নাই, কোনো ইয়া নাই। আমি জাস্ট নদীর কিনারে আছি, আমি আপনাদেরকে ভিডিও করতেছি আর কথা বলতেছি। আপনারা এই ভিডিও দেখলে আসলে আপনারা অবাক হয়ে যাবেন কিভাবে কি পরিমাণ নদী ভাঙে, কি একটা অবস্থা। দেখেন এই যে ইভেন আমি যেই জায়গাতে পা রেখেছি এই জায়গাটা যে কোনো মুহূর্তে ওই দেখেন আবার ওই যে পাশে। দেখেন ভাই, এই আমার এই ভিডিওর মধ্যে কিন্তু কোনো রস মস কিছুই নাই ভাই। আপনারা যা এই মুহূর্তটা দেখতে চান, এই জিনিসগুলো দেখতে চান, এই নদী ভাঙন কিভাবে ভাঙে এবং অভিজ্ঞতা নিতে চান, বা এই চরে বাড়িঘর যারা করতে চান নতুন করে বাইরের থেকে আপনি শক্ত ভিটা, এই দেখেন কত বড় জায়গা দেখেন ভেঙে গেল, দেখেন কত বড় জায়গা ভাঙলো, দেখতে পাচ্ছেন কত বড় জায়গা ভেঙে গেল। ভাই আপনারা এই এই সিদ্ধান্ত নেন আপনারা কি করবেন। এইভাবে কিন্তু প্রতিনিয়ত এই যে এই জায়গাটা আবার ভাঙলো, প্রতিনিয়ত এইভাবে কিন্তু ভাঙছে ভাই। আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা কি করবেন। কি একটা অবস্থা ভাই। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন আমিন।